সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ঘড়িতে এখন সময় সকাল 11টা, আর 11টার মধ্যে ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়েও গেছে, শুধু বাকি এখন রান্নাটা। আর এখন আমরা নিচে এলাম, একটু রোদটা দেখতে পেলাম ওপর থেকে, ওই জন্য ভাবলাম হাতে কিছুটা সময় আছে, একটু নিচ থেকে ঘুরেই আসি। আর দুজনেরই আমাদের স্নান হয়েও গেছে, আর স্নানের পর এত সুন্দর রোদে গিয়ে বসতে এখন কিন্তু বেশ ভালো লাগবে। এখানে তো খুব তাড়াতাড়ি রোদ উঠেও যায়, মোটামুটি 7টার মধ্যে কিন্তু একদম সূর্যের তেজ প্রচণ্ড হয়ে যায়। তো ঘুম থেকে উঠে যখন ব্যালকনির দরজাটা খুলি, ওখান থেকে বেশ সুন্দর রোদ খানিকটা ঘরের ভেতর আসে। মোটামুটি ওই 9টা কি 10টা, ব্যাস, এর বেশি কিন্তু আর ওপরের দিকে রোদটা আসে না। তখন ওই নিচে বড় গেটটার সামনে বেশ খানিকক্ষণ রোদটা দেখতে পাওয়া যায়। এই দেখুন, আপনাদের একটা সবজি দেখাই। দেখতে দেখেছেন খানিকটা কিন্তু পেয়ারার মতন লাগছে, কিন্তু এখানের ভাষায় এটাকে স্কোয়াশ বলা হয়। তো এটা এখানে এসে আমি প্রথম দেখেছি। আমাদের ওদিকে যেমন ঘরের ওপরে চালে আমরা লাউ বা কুমড়ো গাছ লাগিয়ে থাকি, এখানে কিন্তু প্রত্যেকের ঘরে আমি এই গাছটাই দেখতে পারছি। আর ওই যে দেখছেন একদম ওপরে দুটো জানলা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু আমাদের ঘর। আর এই সবজিটার পাতাগুলোও দেখুন, খানিকটা দেখতে কিন্তু লাউ পাতার মতনই। আর এখানে আসার পর যেদিকেই তাকাচ্ছি, প্রত্যেকের চালেই বলুন বা জঙ্গলেই বলুন, সব জায়গাতে কিন্তু এই গাছটাই দেখতে পাচ্ছি। আর দাঁড়ান, এখানের ঘরগুলো আপনাদের একটু কাছ থেকে দেখাই। ঘরটা দেখেছেন কীরকমভাবে তৈরি? ওই যে মাঝখানে যেই কালো কালো রঙের বিটগুলো দেখছেন, ওগুলো কিন্তু কাঠের, আর বাকি অংশটা ইট বালি দিয়ে যেরকম ঘর তৈরি হয় সেই রকমই। আর এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়, সেই কারণেই বোধহয় বেশিরভাগ বাড়ির চালগুলি এইরকম করে তৈরি করা হয়েছে। আর বাড়ি ঘরগুলো এইরকমভাবে তৈরি হওয়াতে দেখতেও কিন্তু লাগে ভীষণ ভালো, কেমন যেন মনে হয় একটা পাহাড়ি পাহাড়ি ফিলিংস আসছে।
এ মা, তুই ভেঙে দিলি? কি করলি এটা? ভেঙে দিলি? আন্টি বকবে তো এবার। লাগিয়ে দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাগিয়ে দে।
আর এই দেখুন, আরও একটা জিনিস এই বাড়িঘরগুলো সম্পর্কে আপনাদের দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন নিচটা কিন্তু একটা স্টোরেজ টাইপের, নিচের থেকে কতটা উঁচুভাবে ঘরটাকে তৈরি করা হয়েছে।
আমাদের দিকের বাড়িঘরগুলো কীরকম হয়, যেমন মাটি থেকেই একদম পুরো ঘরের দেওয়ালটা আমাদের তৈরি হয়, কিন্তু এদের এখানে এসে দেখছি আমি মাটির থেকে অনেকটা গ্যাপ করে ঘরের দেওয়ালটা উঠেছে। নিচটা একদম পুরো স্টোরেজের জন্য খালি করা, আর ওপরে এরকম পিলার পিলার করে তার উপর থেকে ঘরটাকে পুরো তোলা হয়েছে। জানি না স্টোরেজের জন্যই ঘরগুলোকে এরকমভাবে বানানো হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে। দেখছেন পুরো ঘরটাই কিন্তু মাটি থেকে এতটা উঁচু করে তবেই তোলা হয়েছে। এক ঘন্টা মতো হয়ে গেল নিচে এসছি, আর ভীষণ এখন হাওয়াও শুরু হয়েছে, আর এখন থাকা যাবে না। চলুন এবার ওপরে যাই, এবার আস্তে আস্তে রান্নাবান্নাও শুরু করতে হবে। আমার যখন রান্নাবান্না শেষ হয়ে যায় তখন আমি আশেপাশে শুনতে পারি কারুর হয়তো রান্না হচ্ছে বা কারুর সিটি পড়ছে। আসলে এখানে এত ঠান্ডা তো মানুষজন ওই জন্য দেরি করেই রান্না করে, আর রান্না কমপ্লিট হলেই সঙ্গে সঙ্গে হয়তো খেতে বসে যায়। কিন্তু আমার তো আবার তা করলে হবে না, এক তো আমার ছানাটা রয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে ছানার বাবাটিও যখন তখন চলে এসে খাবার চাইতে পারে। তাই আর কি সমস্ত কিছু কমপ্লিট করেই বসে থাকি, যখন আসে তখন একটু গরম করে আবার খেতে দিয়ে দিই। আজকে ঘরে সবজিপাতি একেবারে বাড়ন্ত। আসলে এখানে সামনে যেই বাজারটা আছে সেটা ওই বিকেলের দিক থেকে বসা শুরু করে। তো বিকেলবেলায় যখন ভাবি গিয়ে সবজি কিনে নিয়ে আসবো, তখন কোনো দিন হয়তো শ্রীহানের বাবার ডিউটিও থাকে, আর কোনো দিন বা অন্য কোনো কাজে বেরিয়েও যাচ্ছে। আর রাস্তাটা পাহাড়ি রাস্তা তো, তার উপর সিঁড়িও রয়েছে, ওই জন্য ওকে একা নিয়ে গিয়ে না সবজি বাজার করে নিয়ে আসাটা আমার পক্ষে সম্ভব হয় না। যাওয়ার সময়টা তো বেশ ভালো লাগে, ব্যাগটাও খালি থাকে, তার উপর সিঁড়ি দিয়ে নেমে টপাটপ করে চলে যাও। কিন্তু আসার সময় সিঁড়ি বেয়ে উঠে আসো, তার উপর ব্যাগটাও ভারী হয়ে যাবে, তার উপর শ্রীহান হাঁটতেও চাইবে না, তখনই কষ্টটা হয়ে যায়। এখন ওই 2:30 মতো বাজছে। দেখুন পাহাড়ের কোল ঘেঁষে কেমন সুন্দর করে মেঘটা করে এসছে, দেখতে ভীষণ ভালো লাগছে। শ্রীহানের বাবা চলে এসছে, তাকে খাবারটা দিয়ে আমি ছাদটাতে এলাম। এসছিলাম মেঘটা দেখে জামা কাপড় তুলতে, কিন্তু পাহাড়ের দিকে চোখটা পড়লো, এত সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম কিছুটা ক্লিপ নিয়ে আপনাদেরকেও একটু দেখাই। এই মেঘটা যেমন দেখতে ভালো লাগছে, এর সাথে যদি বৃষ্টিটা হয় আরও কিন্তু ভালো লাগবে। কিন্তু এর আরেকটা অসুবিধার কারণ হচ্ছে মেঘটা হলে না ঠান্ডাটা আরও প্রচুর পরিমাণে বেড়ে যায়। রোদটা আছে বলে দিনের দিকে ঠান্ডাটা অতটা বুঝতে পারছি না, কিন্তু মাঝে দুদিন একদম সকাল থেকে এরকম মেঘলা আকাশ হয়েছিল, সেই দুটো দিন এত কষ্ট হয়েছে, আর জলগুলোতে না একেবারে হাতই দেওয়া যায় না। ওই যে বলে না একেবারে হাড় কাঁপানো ঠান্ডা, মেঘটা হলে ঠিক সেই রকমটাই একদম অনুভব হয়। চলুন অনেকটা বেলা হয়ে গেছে, এবার খাবারটা নিয়ে খেয়ে নিই। শ্রীহানের বাবাও ওই বেরিয়ে গেল। আজ অনেকগুলো কাজ আছে তার, এক তো সবজি বাজার করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে এই দেখুন এই খাট দুটোকে এখন গিয়ে নিয়ে এলো। তবে একটু না উঁচু নিচু হয়ে গেছে, আসলে বোধহয় বুঝতে পারেনি। তো একটা সাইডে যদি এই গদিটা দিয়ে দিই তবে বোধহয় একদম ঠিক হয়ে যাবে। আমরা তো নিচে এতদিন ওই ফোমের গদিগুলো পেতেই শুচ্ছিলাম, ওটা যেহেতু হালকা তুলে পরিষ্কার করতেও বেশ সুবিধা হতো। তো আজ আবার এই গদিটাকে খুলছি খাটগুলোতে পাতবো বলে।
দাঁড়ান, এটাকে আগে খুলে নিই, যা পেঁচানো রয়েছে খুলতেই বোধহয় 1 ঘন্টা সময় লেগে যাবে। আসলে শক্তপোক্তভাবে প্যাকিং না করলেও তো মুশকিল, জিনিসপত্রগুলো যেভাবে একটা গাড়ি থেকে আরেকটা গাড়িতে আসে, তখন যদি এরকম শক্তপোক্ত প্যাকিং না হয়, কোনোটা যদি খুলে যায় ব্যাস তাহলে তো হলো। তাও জানেন, এইবারে আমার বক্সের মধ্যেই থাকা দুটো প্লেট না ভেঙে গেছে, আর তাছাড়া স্টিলের একটা গামলা ছিল, সেটাও দেখছি তেবড়ে গেছে। তা কী আর করা যাবে, সমস্ত জিনিসপত্র যে ঠিকঠাকভাবে পৌঁছে গেছে এটাই ভাগ্যি। চলুন বিছানাটাকে এবার রেডি করি। ওর বাবা খাটগুলোকে ঘরে দিয়ে চলে গেল, সে আবার সবজি বাজার করতে গেল। এখানে তো তাড়াতাড়ি সন্ধেও হয়ে যাবে আর বাজারগুলো শুরুও হয়ে যাবে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লো। যত রাত করবে ঠান্ডাটাও আরও তত বাড়বে। ঘরে আজ খাটটা আসাতে ঘরটা যেন মনে হচ্ছে একটু ভর্তি ভর্তি। চলুন গদিগুলোকে অ্যাডজাস্ট করে পেতে দিয়েছি, আর ওপর থেকে এই শিটটা দিয়ে দিচ্ছি। আসলে শ্রীহানের তো এখনও কোনো ভরসা নেই, কখনো হয়তো জল বা খাবার টাবার কিছু ফেলে দিল, আর কখনো বা হিসুই করে দিল। তো তার জন্যই আর কি আগে থেকে এই প্রোটেকশানটা দিয়ে রাখলাম। যদিও বা এখন হিসু করার কথা বলতে শিখেছে, কিন্তু তাও বাচ্চা মানুষ তো, এখনও তো ভরসা করা যায় না। আর এখানে তো এমনিতেই যা ওয়েদার, তার উপর যদি আবার বিছানার গদিও ভিজে যায় তাহলে কিন্তু শোয়াটা বেশ অসুবিধা হয়ে যাবে। বিছানাপাতি সব রেডি করে দিয়েছি, আর ঘরের এই বক্সগুলোও একটুখানি গুছিয়ে নিলাম। আর এই জায়গাটাতে এতদিন গদিটা ছিল তো আজকে সরিয়ে নিয়েছি, ঘরটা বেশ একটু খালি খালিও মনে হচ্ছে। আর বক্সগুলো সমস্ত কিছু চাদর দিয়ে ঢেকে দিয়েছি। যদিও বা জানি না কতক্ষণ এই চাদরটা এখানে থাকবে আমার ছানাটির জন্য, কিন্তু পেতে রাখলাম, দেখতেও বেশ ভালো লাগছে আর নিজের মনেও বেশ একটা শান্তি আসছে। চলুন সমস্ত কাজবাজ তো হয়ে গেছে, এবার নিজের জন্য এক কাপ চা বানিয়ে নেব। এই শীতকালের সন্ধ্যায় সমস্ত কিছু সেরে নিয়ে নিজের জন্য গরম গরম এক কাপ চা বানিয়ে বসে খাওয়াটাতে যে কী শান্তি, সেটা একমাত্র যে করে সেই জানে। এখানে আবার চা বানানোর জন্য প্যাকেটের গুঁড়ো দুধ কিনে নিয়ে এসেছি। আসলে লিকুইড দুধগুলো ফ্রিজে রাখছি তো যখন চাটা বানাতে যাচ্ছি দেখছি দুধটা জমে একদম বরফ হয়ে যাচ্ছে। নর্মাল ফ্রিজে রাখছি তাতেও। তো এখানে ফ্রিজটাও এখন খুব বেশি চালাচ্ছি না, একবেলা চালাই আর একবেলা বন্ধই রাখি। আর দুধ আনাটাও না এখন বন্ধই করে দিয়েছি। প্যাকেটের গুঁড়ো দুধ দিয়েই এখন চা করে খাচ্ছি। চলুন চা হয়ে গেছে, সাথে একটু বিস্কুটও নিয়ে নিয়েছি। এখন আরাম করে বসে একদম মনের সুখে চাটা খাবো। তাহলে চলুন ভ্লগটাও আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।